আছি ঘাটাল মনসাতলাতে, ঠিক আছে? তো এখানে বন্যা পরিস্থিতিটা তোমাদেরকে দেখাবো, ঘাটালের বন্যা পরিস্থিতি কেমন কি সমস্ত কিছু বিস্তারিত তোমাদের সামনে দেখিয়েছি। এইটা এবার দেখাচ্ছি ঘাটালের মনসাতলা। এটা monsuka ভাই?
হ্যাঁ
ও কি অবস্থা দেখো। আর মনসাতলা মনসা মন্দির ওইটা, তাই তো?
হ্যাঁ,
ইয়ে তোরা জল ঘাঁটতে পেরেছু কেন? হ্যাঁ,
আমরা জাল কাটতে পেরেছি, বন্যা মজা লাগছে, একটা মাছ হচ্ছে ভালো।
আমরা মজা তো লাগাই, মজা হচ্ছে ভালো।
এ মাছ পেয়েছু?
হ্যাঁ, বোয়াল মাছ, বোয়াল মাছ পেয়েছি।
সকালবেলায় বড় মাছ।
বোয়াল মাছ পেয়েছু?
হ্যাঁ,
হ্যাঁ, হুম,
চ বোয়াল মাছ দিবি আমাকে?
ভেজে খাই দিয়েছে, ভেজে খাই দিয়েছে।
হ্যাঁ,
এ ভেজে খেয়ে নিয়েছু?
হ্যাঁ, অঙ্কুশ হাজরা।
তোর নাম কি? যা যাবে নি বলছো তাই তো?
আমার নামটা বলো
সেই তো রে, আমার কতটা জল হয়ে গেছে।
তো, আমার নামটা বলবো তো।
দেবকে দেখেছো? দেব এসেছিল, দেবকে দেখেছো?
হ্যাঁ,
আর যাইসিনি, আর যাইসিনি। কি অবস্থা।
এবার টিভিতে পাঠিয়ে দিবে।
হুম, চ সব ওপাশে চ, আমি যাচ্ছি। ওই ওদিকে আবার একটা সাপ যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঘাটালের মাস্টার প্ল্যান হবে হবে বলে প্রত্যাশা দিয়ে এই অবস্থা। কিন্তু এটা মানে অনেক নেতারা আসে তো ভোট নিয়ে চলে যাচ্ছে, কিন্তু এখানে যে কি অবস্থা, ঠিক আছে, সেটা না আসলে বুঝতে পারবে না। আমি অনেকবারই দেখেছি যে এরকম কন্ডিশন, বাট এবারে এসে যে আমি যা দেখছি, ঠিক আছে, এখানে আবার দেখো, আর বন্যা হওয়া মানেই বিভিন্ন সাপেদের উৎপাত হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটা সাপ, ওই ওই দূরে একটা সাপ, ঠিক আছে, কি অবস্থা দেখুন। আর ওদিকে মনসা মন্দির, আর বেশি যাচ্ছি না, অনেকটাই জল হয়ে গেছে। বল সাবস্ক্রাইব, বল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কাঞ্চনপুর এলাকায় কাঞ্চনপুর এলাকায় বন্যা।
কাঞ্চনপুরা বন্যা।